ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
একসময় শুধু কথা হতো দিয়েগো ম্যারাডোনা ও পেলেকে নিয়ে। ব্রাজিল ও আর্জেন্টিনার নতুন কোন কিশোর প্রতিভা আসলে তাদেরকে তুলনা করা হতো দিয়েগো ম্যারাডোনা ও পেলের সঙ্গে। তাদের নাম দেয়া হতো নতুন পেলে কিংবা নতুন ম্যারাডোনা। তবে এখন দিন বদলেছে। আর্জেন্টিনার মানুষ এখন নতুন ম্যারাডোনা ট্যাগ দেয় না, তারা এখন তরুণদের মাঝে নতুন মেসিকে খুঁজে পায়। তেমনি ইদানিং ব্রাজিলে আর নতুন পেলে বের হচ্ছে না, খবরের শিরোনাম হচ্ছে নতুন নেইমার। ব্রাজিলের এমন সর্বশেষ নেইমারের নাম রদ্রিগো গয়েস। নেইমার জুনিয়রকে দলে টানতে ব্যর্থ হওয়ার পর ব্রাজিলের পরবর্তী তারকাদের দলে নিতে ব্যস্ত হয়ে পড়েছে Real madrid, যার ফলে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো গয়েসকে আঠারো বছর পূর্ণ হওয়ার আগেই দলে টেনেছে তারা। এরই মধ্যে রিয়েলে পৌঁছেছে ভিনিসিয়াস, কিন্তু আঠারো বছর পূর্ণ না হওয়ায় রদ্রিগো আছেন ব্রাজিলে। সতেরো বছর বয়সী রদ্রিগো গয়েসকে কিনতে Real madrid খরচ করেছে চল্লিশ মিলিয়ন ইউরো। রদ্রিগোর মাঠের খেলা অনেকেই নেইমারের সঙ্গে তুলনা করছে, তবে এই ব্যাপারটি মোটেও মানতে চায় না ব্রাজিলিয়ান এই তরুণ, বরং নেইমারকে আদর্শ মানলেন তিনি। এ প্রসঙ্গে রদ্রিগো বলেন, আমাদের দুইজনের মধ্যে ব্যাপক ভিন্নতা রয়েছে। নেইমার যেটা করে অন্য কোনো ফুটবলার তা করতে পারবে না। মানুষ আমাদের মাঝে তুলনা টানতে চায়, কিন্তু তা এখনো সম্ভব নয়। ছাব্বিশ বছর বয়সে নেইমার অনেক কিছুই জিতেছে, আর আমি পেশাদার ফুটবলে প্রথম বছরটাই কাটাচ্ছি। সে আমার আদর্শ, আমাদের মাঝে তুলনা চলবে না। নেইমারের সঙ্গে তুলনা পছন্দ নয় রদ্রিগো গয়েসের, তাই নেইমারকে আদর্শ মেনে এ সমস্ত মন্তব্য করেছেন ব্রাজিলিয়ান এই তরুণ।